আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা, সৃষ্টি কুলে নূর নবীজির নাই যে কোনো তুলনা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা, ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। ভালোবেসে আল্লাহ তাআলা নামটি দিলেন হাবিবুল্লাহ। ভালোবেসে আল্লাহ তাআলা নামটি দিলেন হাবিবুল্লাহ। লামাকানে দিদার দিলেন পাক রাব্বানা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। সৃষ্টি কুলে নূর নবীজির নাই যে কোনো তুলনা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। ভালোবেসে আবু বকর গুহায় পেলেন সাপের কামড়। ভালোবেসে আবু বকর গুহায় পেলেন সাপের কামড়। নবীর লালায় দূর হইল দংশনেরই জ্বালা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। সৃষ্টি কুলে নূর নবীজির নাই যে কোনো তুলনা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। ভালোবেসে ওয়াইস করনি দান দান করলো শহীদ করি। ভালোবেসে ওয়াইস করনি দান দান করলো শহীদ করি। প্রেমাগুনে জ্বলে পেলেন নবীর গায়ের বসনা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। সৃষ্টি কুলে নূর নবীজির নাই যে কোনো তুলনা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। ভালোবেসে হজরত ওমর কলেমা ঠোঁটে নাই তো জোর। ভালোবেসে হজরত ওমর কলেমা ঠোঁটে নাই যে অমর। কাবার পাশে ফিরে এলেন, কতল করলেন নিজ বাবা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। সৃষ্টি কুলে নূর নবীজির নাই যে কোনো তুলনা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা।
ভালোবেসে ওসমান গনি খুঁজে পেলেন পরশমণি। ভালোবেসে ওসমান গনি খুঁজে পেলেন পরশমণি। একে একে কবুল করলেন নূর নবীজির দুই কন্যা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। সৃষ্টি কুলে নূর নবীজির নাই যে কোনো তুলনা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। ভালোবেসে আলী মুর্তজা শুইলেন নবীর খাস বিছানা। ভালোবেসে আলী মুর্তজা শুইলেন নবীর খাস বিছানা। জানের মায়া ছেড়ে দিয়ে হলেন নবীর দেওয়ানা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। সৃষ্টি কুলে নূর নবীজির নাই যে কোনো তুলনা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা। ভালোবাসার পাত্র শুধু নবী মুস্তফা।